আসসালামু আলাইকুম। আজকে একটা বিয়ের অনুষ্ঠানে দাওয়াত আছে, হাজব্যান্ডের অফিস কলিগের ছেলের বিয়ে। তাই আজকে শুধু সারাদিন রেস্ট আর রেস্ট, সারাদিন রেস্ট করে লাঞ্চের টাইমে গুছিয়ে গেছে চলে গেলাম। ছেলে দুইকে দুটোকে নিয়ে আমরা বিয়ের অনুষ্ঠানে যাচ্ছি। আমাদের বাসা থেকে খুব একটা দূরে নয়, কাছাকাছি। এখান থেকে মিরপুর এক নম্বরে আমরা অটোতেই চলে যেতে পারবো। তাই সবাই রেস্ট করে সারাদিন শুধু দুপুর পর্যন্ত রেস্টই করেছি, কোনো রান্না বাড়া নেই। সকালে জাস্ট একটু হালকা পাতলা নাস্তা করেছি, কি শান্তি, রান্না বাড়ার কোনো কাজ নেই। তাই আমরা অটো নিয়ে চলে যাচ্ছি একটা বিয়ের প্রোগ্রামের অনুষ্ঠানে। ওইখানে গিয়ে আমরা লাঞ্চে খাওয়া দাওয়া করব। তাই আমরা একটা অটো নিয়ে চলে যাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন। আহা, হাওয়া খাইতে খাইতে চলে যাচ্ছি। রোদ ছিল না, ঠান্ডা বাতাস ছিল বাহিরে, খুব ভালো লাগছিল। আর এদিকে আমরা চলে আসছি, দেখতে পাচ্ছেন অনেক অনেক লোক ওইখানে, অনেক বিরাট করে আয়োজন করেছে। তার একমাত্র পুত্র সন্তানের বিয়ে। আমরা ছেলের বাড়ির অনুষ্ঠানে আসছি, কনের বাড়ির অনুষ্ঠানে না, আমরা ছেলের বাড়ির অনুষ্ঠানে আসছি। যে দেখতে পাচ্ছেন আমরা উপরে চলছে, উপরে নিচে দুইটা ফুল ঝুইরা আয়োজন করা হয়েছে। এখানে দেখতে পাচ্ছেন অনেক লোকজন আসছে, কিন্তু আমরা এত কাছে আইসেও কথায় আছে না, খাওয়ার আগ দরবারের পাশ, তারপরও আমরা প্রথম টেবিলে বসতে পারিনি, আমাদের আগে হয়ে গেছে আরও কয়েক টেবিল খাওয়া দাওয়া। এদিকে দেখলাম যে কনের সিটটা ফাঁকা, কনে এখনও আসে নাই, বর কনে হয়তো পার্লারে আছে, এখনও আসে নাই। তাহলে আমরা কি বসে থাকবো নাকি আমরা এখন খাওয়া দাওয়া করব? খাওয়া দাওয়ার জন্য আমরা টেবিল খুঁজতেছি, যেখানে ফাঁকা টেবিল পাবো ওইখানেই বসে পড়বো। আপনারা দেখতে পাচ্ছেন। আর এদিকে তো হাজ যেহেতু হাজব্যান্ডের অফিসের কলিগের ছেলের বিয়ে, তাই তাদের সাথে অনেক পরিচিত লোকজন আসছে, তাদের সাথেও দেখা সাক্ষাৎ হইতেছে। আর আমরা খাইতে বসে গেছি, তাদের সাথে কথা টথা বলে তাদের সবাইকে নিয়ে আবার একসঙ্গে খাইতে বসে গেলাম। এখানে মেনুতে ছিল কাচ্চি, টিকিয়া, চিকেন রোস্ট, আলু বোখারার চাটনি, বুরহানি, জর্দা। টিকিয়াটা অনেক টেস্ট হয়েছিল, অনেক মজাদার হয়েছিল। আমার আবার একটা খাচ্ছত খারাপ আছে কি, যেখানে যাই যে খাবারটা আমার ভালো লাগে ওই রেসিপিটা নেওয়ার আমি চেষ্টা করি, প্রাণপণ চেষ্টা করি, বাবুর্চিকে খুঁজে বের করার চেষ্টা করি, যেভাবেই হোক আমি এই রেসিপিটা নেবই নেব, আমি আমার ভিউয়ার্সদের মধ্যে শেয়ার করব। আর আমি যে বেকিং কুকিংয়ের কোর্স করেছি ওইটার সাথে আমি মিলিয়ে দেখি যে আমারটার সাথে মেলে কিনা। যাই হোক, এদিকে আমার খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে আমাদের। এখন তো সবার সাথে দেখা সাক্ষাৎ করতেছি, আর কনে কখন আসবো সেই অপেক্ষা করতেছি। আর দাঁড়িয়ে দাঁড়িয়ে আমি অ্যাকোয়ারিয়ামের ভিতরে ফিশগুলো দেখতেছি। এই ফিশ মাছগুলো দেখতে আমার খুবই খারাপ লাগতেছে। আমার মনে হচ্ছিল যেন ওরা বলতেছে আমাকে এখান থেকে বের করো, কেন আমাকে বন্দি করে রাখছে এখানে? আমরা কি বন্দি থাকার জিনিস নাকি? আমরা থাকবো নদী খালে বিলে, এখানে আমাদেরকে কেন বন্দি করে রাখা হয়েছে? আর এদিকে দেখতে দেখতে দেখলাম যে কনে চলে আসছে পার্লার থেকে।
আমরা কনেটা দেখে আমরা বিদায় নেব, কারণ বেশি দেরি করব না। এখানে উপচে পড়া লোকজন, অনেক অনেক লোকের আয়োজন করছে। সবাই যদি খাওয়া দাওয়া করে যদি এখানে যদি আমরা দাঁড়িয়ে থাকি, বসে থাকি, তাহলে তো এত গরমের মধ্যে ঠিক ঠিক হবে না। তাই সবাই খাওয়া দাওয়া করে একে একে চলে যাচ্ছে। যে এত কনে চলে আসছে দুইজনে হাজব্যান্ড ওয়াইফ, দুইজনে কনে বর, দুইজনে স্টুডেন্ট, এরা দুইজনে বাহিরে চলে যাবে। তাই কনেও একমাত্র মেয়ে, ছেলেটাও একমাত্র ছেলে। আর এদিকে বরও তো খুব সুন্দর করে ফটোশ্যুট দিতেছে, আর এদিকে বউকেও নিয়ে আসলো ফটোশ্যুট করার জন্য, ভিডিও চলতেছে। অনেক ভালো লাগছিল, অনেক সুন্দর লাগছে বিয়ের অনুষ্ঠান দেখতে, আমার অনেক ভালোই লাগে, মজাই লাগে। এই তো আপনারা দেখতে পাচ্ছেন বর কনেকে কেমন মানিয়েছে, আপনারা বলবেন। তাই বর কনের কাছ থেকে দেখা করে বিদায় নিয়ে আমরা আবার হাসতে হাসতে নাচতে নাচতে আবার চলে যাচ্ছি। কিন্তু চলে যাওয়ার পথে আবার উপরে নিচে সব জায়গায় দেখা যাচ্ছে হ্যাঁ হাজব্যান্ডের অফিসের কলিগরা, মেয়ে কলিগ, পুরুষ কলিগ, সব ধরনের কলিগ আছে। তাদের সাথে দেখা সাক্ষাৎ করতে করতে অনেকটা সময় পার হয়ে গেলো। তাদের কাছ থেকে টাটা বাই বাই করে বিদায় নিয়ে নিচে দাঁড়িয়ে দেখে আবার আরেকজন দাঁড়িয়ে আছে, তার সাথেও বিদায় নিলাম। বিদায় নিয়ে আমরা আবার তড়িঘড়ি করে আবার চলে এলাম। আমার হাজব্যান্ড আবার এক জায়গায় যাবে, এই জন্য খুব বেশি আর দেরি করলাম না, নইলে আশেপাশে যে আড়ং টারং মার্কেট মুর্কেট একটু ঘুরতাম, কিন্তু ঘোরা হলো না। ঠান্ডা ঠান্ডা হাওয়া হাওয়া বাতাসে বাতাসে আবার চলে যাচ্ছি আমরা অটো নিয়ে বাসার দিয়ে উদ্দেশ্যে রওনা করছি। খুব বেশি সময় লাগে না, দশ থেকে পনেরো মিনিট সময় লাগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।